S I R enumeration form বিলির জন্য অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে ব্রেন স্ট্রোক হয়ে মৃত্যু বিএলওর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা গিয়েছে, মেমারি থানার অন্তর্গত বোহার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরামের বাঙালপুকুর এলাকায় গতকাল এসআইআর ফর্ম বিলির সময় হঠাৎই ব্রেন স্ট্রোক হয় অঙ্গনওয়াড়ি কর্মী নমিতা হাঁসদার, বয়স পঞ্চাশ। তড়িঘড়ি তাকে নিয়ে এসে ভর্তি করা হয় কালনা মহকুমা হসপিটাল। রাতেই তার মৃত্যু হয় কালনা হসপিটালে। রবিবার কালনা শ্মশানঘাটে শবদাহ করতে এসে অভিযোগ তোলেন মৃতার স্বামী মাধব হাঁসদা। তিনি জানান, বিডিও অফিস থেকে প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছিল তার স্ত্রীকে ফর্ম বিলির জন্য। তিনি রাত পর্যন্ত ফর্ম বিলিও করছিলেন। গতকাল সন্ধ্যা নাগাদ ফর্ম বিলির সময় কর্মরত অবস্থাতেই তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। তাকে নিয়ে আসা হয় কালনা হসপিটালে। রাতেই মৃত্যু হয় তার। কাজের পেশারে এই ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য।
কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী মারা গেছে।
কি মনে করছেন কেন?
কেন বলতে, এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি, যে বিএলওর।
উনি কিসের কাজ করতেন? আর কোথাকার?
চক বলরাম,
কোন থানা?
মেমারি থানা।
তা মানে কবে থেকে এরকম বাড়িতে বলতো এইসব বিষয় কিছু?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো।
হুম।